কতই না সহজে বলে ফেললেন কথাটা, বুক ফেটে বের হলো না দীর্ঘশ্বাস, চোখ ছলছল করল না। নামটা Shakib Al Hasan বলেই কি সম্ভব? তিনি নিজেকে এতটাই চূড়ায় নিয়ে গেছেন যে অবলীলায় বলে ফেলতে পারলেন। আন্তর্জাতিক ক্রিকেটে তিনি শেষ টি-টোয়েন্টি ম্যাচটা খেলে ফেলেছেন, আর test ক্রিকেটেও শেষবারের মতো তিনি মাঠে নামবেন অক্টোবরেই, হোম অফ cricket মিরপুরে। ব্যাস, এরই মধ্য দিয়ে অবসান ঘটতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে আলোচিত, সমালোচিত, রোমাঞ্চকর কিংবা সবচেয়ে বিতর্কিত অধ্যায়ের। সেই অধ্যায়ে নাম্বার ওয়ানের তকমা আছে যার, তিনিই তো সাকিব। বিশ্বের বুকে বাংলাদেশের উত্থানের গল্প লেখার অহংকার আছে, বড় দলগুলোকে চোখ রাঙিয়ে দেওয়া বিশ্বকাপের হুঙ্কার আছে, আছে দর্শক পেটানোর বিতর্ক, বাজিকরদের সাথে যোগাযোগ গোপন করার মুহূর্ত আছে, রাজনীতির মহলে নাম লেখানোর পর পেশাদারিত্ব নিয়ে প্রশ্ন ওঠার কালিমাও। সেজন্যই তো তিনি Shakib Al Hasan, তিনি সব সমস্যার সমাধান। কিন্তু শেষবেলায় সেই সমাধানটাই যে বড় সমস্যা হয়ে উঠে দাঁড়িয়েছিল বাংলাদেশের জন্যে। মাঠেও মাঠের বাইরের বিতর্ক আর অফ ফর্ম জেঁকে ধরেছিল সাকিবকে। ফিটনেস ইস্যুতে তিনি নিজেও মানিয়ে নিতে পারছিলেন না সব কিছুর সাথে, তাই প্রস্থানকেই তিনি সমাধান মেনে বুক পেতে দিলেন বিদায়ের মিছিলে। ঠোঁটের কোণে সেই চিরচেনা পরিচিত শিশুসুলভ হাসি ধরে রেখে তিনি বলেন, আমার মনে হয় টি টোয়েন্টিতে আমি আমার শেষ ম্যাচটা খেলে ফেলেছি। মিরপুর টেস্টে খেলতে পারলে সেটি হবে আমার শেষ test. ওয়ানডে ক্রিকেটে হয়তো খেলবেন আর কটা দিন, সম্ভবত আগামী বছরের চ্যাম্পিয়ন্স ট্রফি কিংবা তারও আগে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মিরপুর test মাঠে গড়াবে আসছে অক্টোবরেই। মিরপুর শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়ামে প্রেম ধীরে মুছে হয়তো যাবে না, কিন্তু ভালোবাসার সেই মানুষটা চিরতরে তুলে রাখবেন টেস্টের সাদা পোশাককে। বিদায়ের আগের পরিসংখ্যান বলবে, যতদিন খেলেছেন লড়ে গেছেন বাঘের মতো, প্রতিপক্ষের চোখে চোখ রেখে। যাওয়ার আগে যতদিন খেলেছেন ততদিনে বিশ্ব ক্রিকেটের ইতিহাসেই অন্যতম সেরা অলরাউন্ডারের সংক্ষিপ্ত তালিকায় লেখা হয়ে গেছে তার নাম। তার মতো অলরাউন্ডার হয়তো প্রতিটা ক্রিকেটারেরই স্বপ্ন।
তার মতো অলরাউন্ডার পাওয়াটা প্রতি দলেরই পরম আরাধ্য। বাংলাদেশ ক্রিকেটের অবিসংবাদিত সেরা ক্রিকেটার তিনি। তিনি বাংলাদেশ ক্রিকেটের সেরা আবিষ্কার, বিশ্বের বুকে বাংলাদেশ ক্রিকেটের সম্ভাব্য সেরা বিজ্ঞাপন। সেই বিজ্ঞাপনে এবার নামবে বিজ্ঞাপন বিরতি, অনন্তকালের এক বিরতি, যে বিরতি দিতে মন সায় দেয় না, তবু দিতে হয়। তবে এই বিরতিতে নয়, সাকিব বেঁচে থাকবেন তার দেওয়া সোনালি সব মুহূর্তে। এই মুহূর্তগুলোর জন্য বাংলাদেশ ক্রিকেটের সাকিবের কাছে চিরঋণী। এই ঋণের কোনো শোধ নেই, এই অর্জনের কোনো বিদায় নেই। Thank you Shakib Al Hasan.